সম্মানিত কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা খুব ভালো আছেন। আমি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার ব্রিধান ৮৯ এর বীজ উৎপাদনের প্লট বা ক্ষেত। আপনারা দেখুন ধান কিভাবে জাম লেগে গেছে, এখনও কিন্তু বের হওয়া কমপ্লিট হয় নাই। একটা করে শীষ কত লম্বা লম্বা এবং ধানগুলো কত সমান, দেখেন কোনো মিশাল দেখতে পাবেন না। এই ধান আমি আপনাদের জন্য বীজ উৎপাদনের জন্য এটি চাষাবাদ করছি। বীজ উৎপাদন যেভাবে প্রক্রিয়া করা হয়, যেভাবে করা হয়, যে পদ্ধতিতে করা হয়, সেভাবেই এটি করা হচ্ছে এবং আপনাদের মাঝে এটা বীজ আকারেই সরবরাহ করবো ইনশাআল্লাহ। আমার এই ধানে গত বছর ৪২ মণ প্লাস প্রতি ৩৩% জমিতে হয়েছিল, কাঁচা কাঁচা আর কি। শুকিয়ে শাকেও শুকিয়েও ১-১.৫ মাস পরেও যেগুলো বিক্রি করেছিলাম তাতেও আমার ৩৬ মণ ৩৫ মণ করে প্রতি বিঘায় হয়েছে। মানে ১ শতক জমিতে ১ মণের ঊর্ধ্বে শুকনো ধান, যেটা বিশাল ফসল, বিশাল পরিমাণে হিউজ পরিমাণের ফলন হয়। আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, আপনারাও এই ধানটি উৎপাদন করবেন, দেশের খাদ্য চাহিদার ঘাটতি মেটানোর কাজে অংশগ্রহণ করবেন, নিজেও অধিক পরিমাণে লাভবান হবেন। দেখুন কৃষক বন্ধুরা, মনটি চাচ্ছে যে ধানগুলো দেখি আর দেখি, ক্ষেত থেকে যেতেই মন চাইছে না, কীভাবে জাম লেগে গেছে। এই মোবাইলটি যদি ফেলে দেয় মনে হয় মাটিতে পৌঁছবে না, এখানে গাছেই আটকে আটকে থাকবে, ধানের শীষে আটকে থাকবে। এভাবে ধানের আগাল জাম লেগে গেছে, জাম লেগে গেছে। তো আপনারাও এই ধানটি বেশি বেশি করে লাগাবেন, এতটুকু আশাবাদ ব্যক্ত করেই আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।